Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইস, নাও আমরা with my R one five version three. And guys, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পানির ঢেউ। দেখেন গাইস, পদ্মা নদীর যে সুন্দর একটা ঢেউগুলো আসে, সেই ঢেউগুলো সত্যিই অস্থির। আর গাইস, আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই বিশাল, আমাদের বঙ্গবন্ধু কলেজের মানে নতুন নতুন মাইয়া পটানির লেগি বঙ্গবন্ধু কলেজে ভর্তি হয়েছে। আর গাইস, আমরা তো আছি আপনাদের সাথে।
যখন নদীর ধারে আসলাম তখন ভাবলাম যে এই নদীও তো আমার মতো ঠিক একা, ঠিক তার মতো স্রোতে স্রোতে বয়ে চলেছে। সো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর গাইস, আপনারা তো আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমরা বর্তমানে আছি রাজশাহীতে, এবং এই যে রাজশাহী শহরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রাজকীয় লাইটগুলো প্রমাণ করে দেয় যে সেটা বাংলাদেশের মধ্যে সবথেকে পরিষ্কার এবং উন্নতময় শহরের মধ্যে একটা। গাইজ, রাজশাহী শহরে আসলে আপনারা বেশিরভাগই দেখতে পাবেন স্টুডেন্ট। আসলে এই দেশের রিক্সাও প্রচুর, স্টুডেন্টও প্রচুর। কেউ কেউ মনে করেন যে এই শহরে রিক্সা বেশি, কিন্তু আবার কেউ কেউ মনে করেন যে এই শহরে স্টুডেন্ট বেশি। বাট আসল কথা যেটা, সেটা হলো এই শহরে সব থেকে বেশি স্টুডেন্ট থাকে। আর গাইজ, আপনারা বর্তমানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভাইরাল, রাজশাহীর ভাইরাল জায়গা, সিএনবি মোড়। দেখেন গাইজ, এখানকার রাস্তাটা সত্যি অসাধারণ। এখানে অনেক স্টুডেন্টরা বসে আড্ডা দেয় এবং অনেক মানে পোলারা বসে থেকে প্রেম করে। এবং গাইজ, আমরা বাইকাররা এত সুন্দর রাস্তার মজা নিই এই রাস্তাতে। আর গাইজ, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি বেড়াতে আসেন এখানে তাহলে অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে আসেন, নাহলে আপনারা গার্লফ্রেন্ড দেখে আপনারা লজ্জাতে পড়ে যাবেন। গাইজ দেখেন, আমরা সিএনবি থেকে পার হচ্ছিলাম এবং পুলিশ মামা দাঁড়ায় আছে। আমি এত আরামে আরামে পার হচ্ছিলাম, ভাবছিলাম পুলিশ মামা ধরো, আমার looking glass, everything, hand gloves, A to Z, driving licence সবকিছুই ওকে ছিল, বাট পুলিশ মামা আমাকে একটু সিগন্যাল দিল না। আর গাইজ, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমার কথাটা মন দিয়ে শুনেন। আপনাদের মতো ঠিক আমিও একা, আমি একা ঘুরি, একা ঘুরতে বেশ ভালোবাসি। না আমার কেউ আছে, না আপনাদের কেউ আছে। সো কেউ যদি কখনো তোমাকে ছেড়ে যায়, তুমি মন খারাপ করবে না, তুমি ঘুরতে বের হয়ে যাও, প্রকৃতির শ্বাস নাও, দেখো তোমার মন মানসিকতা সবকিছুই ভালো হয়ে যাবে। তো অল্পতেই ভেঙে পড়ো না, দাঁড়িয়ে ওঠো, নিজেকে শক্ত করো, ইনশাল্লাহ একদিন প্রকৃতিও তোমার সঙ্গ দিয়ে বলবে আমি তোমার সাথে আছি। আসলে ভাই একটা কথা কি জানেন, একটা ছেলের জীবনে যদি বাইক থাকে তাহলে আমি মনে করি সেই ছেলের জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমার মন খারাপ ছিল, আমি নদীর ধারে চলে আসলাম বাইক নিয়ে। আলহামদুলিল্লাহ আমার মন মানসিকতা সবকিছুই ভালো হয়ে গেল। দেখেন আপনাদের ভাই The Rider Pro কিভাবে নদীর ধারে বাইক নিয়ে এসেছে। ভাই কতটা রিক্সে আছে জানেন, এই নদীর ধারের পাড়গুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে যায়। তারপরেও ভাই <laughs> ব্যাগটারে চেঙ্গা দিয়ে ফেলে দিলাম এবং গাইজ হেলমেটটা খুলে ফেললাম এবং গাইজ প্রকৃতির মাঝে মনটা হচ্ছে হারিয়ে যায়। এবং গাইজ আমাদের বাংলাদেশ কিন্তু জানেন গাইজ অনেক সুন্দর, অন্যান্য দেশের তুলনায় আমি বলবো অনেক সুন্দর ভাই, কেননা এই দেশের যে ওয়েদার। সো গাইজ এই ওয়েদারের মধ্যে একটু শাহরুখ খান স্টাইল মারতে চাইলাম, বাট আমি জানি না আমার হবে কিনা। আর গাইজ চলেন আপনাদেরকে রাইডে নিয়ে যাই। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। মানে আমার হয়েছে কি ভাই, আসলে আমার চোখ মুখ দেখে বুঝতে পেরেছেন, সারা রাত ঘুমাতে পেরেছিলাম না, তারপর রাজশাহী থেকেছিলাম একটু কাজে, এবং আপনাদের মাঝে আমি ভিডিও দিতে চেয়েছিলাম, আরো আগে ভিডিও দিতে চেয়েছিলাম, বাট ভিডিওটা দিতে একদিন দেরি হয়ে গেল। বাট গাইজ সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর গাইজ ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। আর গাইজ আপনাদের সকলকে বলবো কে কোথায় থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাই The Rider Pro কিন্তু আপনাদের কমেন্টে আজকে সকলের কমেন্টে রিপ্লাই দিবে। আর গাইজ সকলের সাথে দেখা হবে হয়তোবা লাইভে, হয়তোবা শর্ট ভিডিওতে, হয়তোবা নতুন কোনো লং ভিডিওতে। তো সকলের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।